আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো উপায়ে আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নং এক, পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। মানে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর ক্রমিক রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর ক্রমিক রয়েছে অভ্যর্থনাকারী, পদের সংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে। কম্পিউটার এমএস অফিস প্রোগ্রামে দক্ষতা থাকতে হবে। চার নম্বর ক্রমিক রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা আটটি, যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর ক্রমিক রয়েছে ক্লাস অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা দুইটি, এখানে এসএসসি পাশ হতে হবে। প্রজেক্টর ও স্লাইড প্রজেক্টর চালানোর অভিজ্ঞতা সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর ক্রমিক রয়েছে বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা একটি, যোগ্যতা লাগবে এসএসসি পাশ হতে হবে। Television, video camera, projector, slide projector চালানোয় এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর ক্রমিক রয়েছে মালি, পদের সংখ্যা একটি, জেএসসি পাশ হতে হবে অথবা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বাগান রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে সাধারণ ও অন্যান্য সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্ণিত ছকে দুই নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। চাকরি আবেদন ফরমে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত শিক্ষাগত সনদ ব্যতীত নতুন করে শিক্ষাগত যোগ্যতা সনদ অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। প্রার্থীদের লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার স্থান ও সময়সূচি পরবর্তীতে মোবাইল এস এম এস বা একাডেমির ওয়েবসাইটে জানানো হবে। পরীক্ষায় অংশ নেওয়ার জন্য কোনো প্রকার ভ্রমণ বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে দুই থেকে সাত নং ক্রমিক বর্ণ শূন্যপদ পূরণে বিসিএস প্রশাসন একাডেমির নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ এবং এক নং ক্রমিকের শূন্যপদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে বিসিএস A A dot Teletalk dot com dot ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে পনেরো সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় এবং আবেদনপত্র শেষ হবে চোদ্দো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে ক্রমিক নং একের জন্য একশত পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আঠারোশো টাকা সহ মোট একশত আটান্ন টাকা আটষট্টি টাকা এবং দুই হতে তিন নং ক্রমিকের জন্য একশত বারো টাকা এবং চার হতে সাত নং ক্রমিকে বর্ণিত পদের জন্য এবং উল্লেখিত সকল গ্রেডের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা নিয়োগ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B C S A A dot Teletalk dot com dot ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে যথাসময়ে জানানো হবে। এস এম এসে প্রেরিত ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই: এখানে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র জমা দিতে হবে তার মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রার্থী স্থায়ী বাসিন্দার পক্ষে সপক্ষে নাগরিকত্ব সনদ, কোটা দাবি থাকলে যাবতীয় প্রমাণপত্রের সত্যায়িত ছায়ালিপি, চারিত্রিক সনদপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় কোটার কাগজপত্র, অনলাইনে প্রণীত আবেদনপত্রের প্রিন্ট কপি, উপরে উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দেবো। অবশ্যই এর জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।